আজকে আপনাদের সামনে যে টপিকসটা এনেছি সেটা হলো পিনাকী ভট্টাচার্য দেশে যেতে চান, সুযোগ পেলে দেশের জন্য কাজ করতে চান। ভালো কথা, দেশের জন্য কাজ করতে কে না চায়, কিন্তু যেই কাজ করতে চাই পিনাকী ভট্টাচার্য তো পছন্দ হবে না, হবারও নাই। কারণ পিনাকী ভট্টাচার্য নিজেই দেশের জন্য কাজ করতে চান। বুঝতে পেরেছেন কথাটার মর্মার্থ? পিনাকী ভট্টাচার্য এখন ক্ষমতায় বসার জন্য লালায়িত, উন্মত্ত। ক্ষমতায় যেতে হলে সে অধর্মকেও ধর্ম বানাতে প্রস্তুত। সে ক্ষমতায় ক্ষমতার স্বাদ লেহন করতে সে বর্জ্য পদার্থ চাটতেও দ্বিধাবোধ করবে না। কারণ পিনাকী মানেই একজন নীতিহীন, পিনাকী মানেই একজন বাটপার, পিনাকী মানেই একজন চাটুকার, পিনাকী মানে একজন চোর, পিনাকী মানে একজন উস্কানিদাতা, পিনাকী মানে একজন মালায়ন, পিনাকী মানেই একজন বিধর্মী, ধর্মের নামে অধর্মের প্রচার। পিনাকী মানেই ভারতের এজেন্ট, পিনাকী মানেই হিন্দুদের ত্রাণকর্তা, মুসলিমদের নয়। দর্শক, কেন বলেছি কথাগুলো অনেক ক্ষোভে এসেছে, কারণ আমাদের দেশে অনেক সাংবাদিক আছেন, শ্রদ্ধেয় সাংবাদিক, শ্রদ্ধেয় সমালোচক, উপস্থাপক, সঞ্চালক বলেন, অনেক ইউটিউবার আছেন, তারা মোটামুটি সত্য মিথ্যা এই জিনিসটা কিন্তু তুলে ধরেন, ভালো মন্দ সেটা সমালোচনা করেন, সে যেটাই হোক সমালোচনা করেন। তো কিছু কিছু সুশীল সঞ্চালক, সাংবাদিক, কুশীলব এদের পেছনে লেগেছেন এখন, কারণ সবার পেছনে বাঁশ দেওয়া হয়ে গেছে পিনাকী ভট্টাচার্যের। হুম, অনেক দিন থেকে সে শেখ হাসিনার বিরুদ্ধে লেখালেখি, কথা বলা বলি করে সফল হচ্ছিল না।
প্রথমে যখন ছাত্ররা আন্দোলন করছিল তখন এই পিনাকী ভট্টাচার্যই বলেছিল এটা শেখ হাসিনার কারসাজি, শেখ হাসিনা নিজেই এই আন্দোলন সৃষ্টি করে রেখেছে, কারণ দুর্নীতিবাজদের আড়াল করার জন্য। কারণ ওই সময় বেনজির আহমেদ বা বিসিএস প্রশ্ন ফাঁস, তারপরে এরকম অনেকগুলো ইস্যু ক্রিয়েট হয়েছিল, মানে খুব ভাইরাল বিষয় হয়েছিল, যেগুলো নিয়ে মিডিয়া পুরো মাত হয়ে গেছিল। তো ওই সময় আওয়ামী লীগের মানে অনেক সমালোচনা হচ্ছিল, কিছু নেতাকর্মী দুর্নীতি পরায়ণ নেতাকর্মীর বিরুদ্ধে অনেক লেখালেখি হচ্ছিল, মিডিয়াতে অনেক প্রচার হচ্ছিল, সংবাদ প্রচার হচ্ছিল। সেই সময় যেহেতু ওই আন্দোলন ইস্যুটা এসেছিল যে কোটা নয় মেধা মেধা, তো এই সময় কিন্তু পিনাকি এই চালবাজ এই চাটুকার কিন্তু বলেছিল এটা হচ্ছে শেখ হাসিনারই কারসাজি, সে নিজেই এই মানে দুর্নীতির বিষয়টাকে আড়াল করার জন্য আন্দোলনের সৃষ্টি করে রেখে ছাত্রদের দিয়ে, এটা বলেছিল। যখন দেখলো যে ছাত্ররা আন্দোলনটাকে বেগবান করছে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনটা খুব জোরালো হচ্ছে, তখন সে কিন্তু এখানে সুযোগ নিল, সে কিন্তু পোল্টি মারলো, বলল কি যে হ্যাঁ হ্যাঁ আন্দোলনটা ঠিক আছে, আমরা ছাত্রদের পাশে আছি। হুম, তো তখন সে তার নতুন নতুন কন্টেন্ট বানাতে শুরু করলো যে শেখ হাসিনার বিরুদ্ধে আরও যাতে উস্কানি দেওয়া যায়, আরও যাতে আগুন জ্বালানো যায়, সে ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে থাকলো এই ইলিয়াস, চিচিঙ্গা ইলিয়াস, টিকটিকি ইলিয়াস আর এই কি বলবো মালাউন পিনাকী ভট্টাচার্য। তো এখন দেখেন ও উনি কিন্তু এমন সুবিধাবাদী, যখন যেদিকে মানে হাওয়া বইছে সে কিন্তু সেদিকেই তার জিহবা দিয়ে লেহন করার চেষ্টা করতেছে আর কি। শেখ হাসিনা মোটামুটি এখন খুব ভালো ইমেজ নিয়ে বাংলাদেশের নেতাকর্মী বলেন, বিভিন্ন তৃণমূল পর্যায়ে তার সুন্দর একটা সুনাম এখন প্রচারিত হচ্ছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেক সমালোচনা হচ্ছে। ডক্টর ইউনূস যতই নতুন নতুন নাটক ক্রিয়েট করছে না কেন সেগুলো কিন্তু ধোপে টিকছে না, কারণ জনগণ ডক্টর ইউনূসের নাটক চালবাজ পোল্ট্রিবাজ বুঝে গেছে যে ডক্টর ইউনূস কত মিথ্যা ক্রিয়েট করে, মিথ্যার ইস্যু ক্রিয়েট করে, মানে নতুন নতুন পরিস্থিতি ক্রিয়েট করে বিষয়টাকে অন্যদিকে ভিন্ন খাতে ডাইভার্ট করার জন্য, ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য যে ডক্টর ইউনুস ইউনূস কাজ করে যাচ্ছে আর কি, সেটা কিন্তু জনগণ বুঝে গেছে। এজন্য ডক্টর ইউনূসকে আর কেউ খায় না। ডক্টর ইউনূসের পিছনে কিছুদিন এই মালাউন পিনাকী ভট্টাচার্য লেগে থাকলো, তারপরে বিভিন্ন যারা উপদেষ্টা তাদের পিছনে লেগে লেগে যখন কাজ হলো না, আসিফ নজরুল বলেন, ফারুক পরিচালক ফারুক আর কি ফারুকি, তার পিছনে লেগে লেগে যখন হলো না, সে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীর বিরুদ্ধে কন্টেন্ট ক্রিয়েট করতে থাকলো। তারপরে যখন তার ইমেজ ভালো হলো না, সে এখন বুঝতে পারছে যে জাতিসংঘ বা ট্রাম্প প্রশাসন এখন ইউনূসের বিরুদ্ধে কাজ করছে আর কি। ইউনূসের সেরকম একটা ভালো প্ল্যাটফর্ম নাই এখন। ইউনূস এখন দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেছে, মানে কোন জিনিসটা সে শক্তভাবে ধরলে আবার হাল ধরতে পারবে বাংলাদেশের, সেই জিনিসটা বুঝতে পারছে না, দিক বিদিক জ্ঞান শূন্য এক প্রকার। এবং যে পরিমাণ ছাত্ররা বা জনগণ আশা করেছিল যে ডক্টর ইউনূস একজন নোবেল লরিয়েট, হ্যাঁ, তার মাধ্যমে হয়তো বিদেশ থেকে কাড়ি কাড়ি টাকা আসবে এবং দেশের উন্নয়নে সেই টাকাগুলো কাজে লাগবে, দেশ একটু স্বাবলম্বী হবে, অর্থনৈতিকভাবে একটু এগিয়ে যাবে, হ্যাঁ, এরকম সবার একটু আশা ছিল। কিন্তু ডক্টর ইউনূস বিদেশে বিভিন্ন দেশে যে হাত পেতে পেতে কোনো সাহায্য পাচ্ছে না, বিনা হাতে ফিরতে হচ্ছে। কিন্তু আমাদের শেখ হাসিনা যখন বিভিন্ন দেশে যেতেন, ট্যুরে যেতেন, যে ট্যুরে যাওয়া মানে একটা প্রজেক্ট, চুক্তি, সেগুলো কিন্তু সাইন করে উনি আসতেন। এবং বিনিয়োগকারীরা, বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে এসে এসে বিনিয়োগ করে যেত। কারণ কি, সেই সময় পলিটিক্যাল স্টেবিলিটিটা ছিল, রাজনৈতিক শান্তি ছিল আর কি, রাজনৈতিকভাবে দেশটা খুব স্থাবর একটা অবস্থায় ছিল, স্টেবল একটা অবস্থায় ছিল, যার কারণে বিদেশিরা বিনিয়োগ করতে কমফোর্ট ফিল করতো। কারণ একটা যখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়, গৃহযুদ্ধ থাকে, তখন কিন্তু সে দেশে বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে ভয় পায়, কারণ তার যে টাকাটা ইনভেস্ট করবে সেই টাকাটা আবার তো তুলাতে তুলতে হবে লাভসহ, কারণ সে টাকাটা যদি তুলতে না পারে তাহলে তো কেউ লস প্রজেক্টে হাত দিবে না। তো যাই হোক, এখন ডক্টর ইউনূস ব্যর্থ, সরকার দেশ সামলাতেও ব্যর্থ, দেশের বাইরে থেকে টাকা পয়সা আনতেও ব্যর্থ, যার কারণে এখন এই পিনাকী ভট্টাচার্য আবার আরেকটা সুযোগ নিচ্ছে। কিভাবে? ওই যে ট্রাম্প কিন্তু বারো তারিখে একটা সংবাদ সম্মেলনে একটা বলেছে যে, ট্রাম্পকে যখন প্রশ্ন করা হয় যে বাংলাদেশের এই বিষয়ে সে কি ভাবছে আর কি, তখন কিন্তু ট্রাম্প বলেছে যে দীর্ঘদিন ধরে মোদি প্রধানমন্ত্রী যেহেতু বাংলাদেশের বিভিন্ন কাজ করে আসছে বাংলাদেশের জন্য এবং দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণ করছে বাংলাদেশকে নিয়ে, অতএব এই দায়ভার এই প্রধানমন্ত্রীর ওপরেই ছেড়ে দিলাম। মানে নরেন্দ্র মোদির দিকে ইঙ্গিত করেই আর কি কথাটা বলেছেন যে তিনি দায়ভার নেবেন। এখন পিনাকী ভট্টাচার্য তো লম্বা জিহ্বা তো বের হয়ে গেছে। এখন পিনাকী ভট্টাচার্য চিন্তা করছে যে এই সুযোগটা আমাকে কাজে লাগাতে হবে, যেহেতু মোদির হাতে ক্ষমতা দিয়ে দিছে, শেখ হাসিনা এখন এক প্রকার গৃহবন্দী, ট্রাম্প মানে ইউনূস সরকার সেরকম ভালো ইমেজ নিয়ে ফিরতে পারবে না, ক্ষমতায় আসতে পারবে না বা টিকতে পারবে না। ওই দিন টু অর থ্রি মান্থসের মধ্যে হয়তো তাকে পদত্যাগ করতে হবে, জনগণই পদত্যাগ করাবে আর কি। তারপর হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই যে ডেভিল হান্ট নামের একটা ইয়ের মধ্যে অ্যারেস্ট প্রজেক্টের মাধ্যমে বড় বড় নেতাকর্মীকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে, এক প্রকার আওয়ামী লীগ শূন্য করা হয়েছে আর কি। এবং যারা আরও রাঘব বোয়াল আওয়ামী লীগ নেতাকর্মী আছে দেশের হাল ধরার জন্য, আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার জন্য, তারা কিন্তু এখনও পলাতক, হ্যাঁ, দেশে আসতে পারছে না। এই ডেভিল হান্ট অ্যারেস্ট এর মাধ্যমে এখন কিন্তু আসতেও পারবে না, সম্ভাবনাটা একটু হীন হয়ে আসছে। তো এই সুযোগটাই আর কি এই চোর বাটপার এই সুবিধাবাদী পিনাকি কাজে লাগাতে চাচ্ছে। সে চাচ্ছে যে যদি একটু আগে থেকেই তো মোদির হচ্ছে এজেন্ট বাস্তবায়ন করছে পিনাকী ভট্টাচার্য, কারণ সে হচ্ছে বউ মুসলিম বলে মুসলিম কিছু জনগোষ্ঠীর সমর্থন আদায় করে ফেলেছে অলরেডি বাংলাদেশের, হ্যাঁ, এবং সারজিস আলম এদের মুখ দিয়ে মানে বলাইছে যে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো মানুষের কারণে আন্দোলনটা আরও বেগবান হয়েছে, তাদের অনুপ্রেরণা ছিল এই সেই, মানে প্রশংসা বের করেছে সারজিস আলমের মুখ দিয়ে। এখন ঘোষণা দিতে বাকি। হ্যাঁ, পিনাকী ভট্টাচার্য এই সারজিস আলম বা এই যে উপদেষ্টা যারা আছে এদের মাধ্যম দিয়ে স্বীকার করাবে বা প্রচার করাবে যে পিনাকী ভট্টাচার্যকে আমাদের দেশের জন্য চাই। এই সুযোগের অপেক্ষায় আছে। যখন এই উপদেষ্টা মণ্ডলী পিনাকী ভট্টাচার্যকে বাংলাদেশে আসার অনুমতি দিবে বা সমর্থন করবে বাংলাদেশে আসার জন্য, যে আসেন আপনি এত এত কিছু করেছেন, আপনি এমন বড় একটা ইনফ্লুয়েন্সার, হ্যাঁ, এত বড় একটা ইউটিউবার, যে আপনার অনেক অবদান আছে দেশের এই আন্দোলনের পিছনে, অতএব আপনাকে সাধুবাদ জানাচ্ছি, আপনি দেশে আসুন, দেশের জন্য কাজ করুন। এই এই জন্য সে লম্বা জিহ্বা বের করে বসে আছে আর কি। তো এই সমর্থনটা পেলেই সে দেশে চলে আসবে এবং পোলট্রি পুরোটাই পোলট্রি মারবে, একদম নাইনটি ডিগ্রি বা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে পোল্টি মারবে এবং পুরোটাই মোদির এজেন্ট বাস্তবায়ন করবে। কিভাবে? যে সে সরাসরি ঘোষণা দিবে যে সে প্রধানমন্ত্রী হবে। তার কিন্তু একটা দল গঠন করা হয়ে গেছে, সে দলটা কিন্তু এখনও ঘোষণা করেনি। আমজনতা দল হয়তো সে দেশে আসার সুযোগ পেলে, পারমিশন পেলে দেশে এসেই এই সারজিস আলম বা যারা এখন ক্ষমতার কাছাকাছি আছে বা দায়িত্বে আছে এদের মাধ্যমেই পাবলিশ করাবে বা প্রকাশ করাবে বা প্রচার করাবে মিডিয়ার মাধ্যমে যে হচ্ছে আমরা এখন পিনাকির সাথে হাত মিলিয়ে আমরা কাজ করতে চাই এবং পিনাকী ভট্টাচার্যই এখন আমাদের নেতা, অতএব আমরা তাদের আমজনতার দলের সাথে আছি। নতুন দলে যে ঘোষণা করবে, সাজিদ আলমও কিন্তু একটা মিডিয়াতে বলেছে যে আমরা এখন প্রকাশ করছি না নামটা, কিন্তু আমরা একটা গোপন দল নিয়ে আসছি। এবং পিনাকী ভট্টাচার্য কিন্তু বলেছে যে একটা গোপন দল প্রকাশ পেতে যাচ্ছে, নতুন দল। ঠিক আছে, তো এইভাবেই সে এসে দেশে এসে ঘোষণা করে দিবে এবং মোদীর সরকার সমর্থন দিয়ে দিবে, যেহেতু তিনি চান বাংলাদেশে হিন্দু ক্ষমতায়ন বাস্তবায়ন করতে। ও দীর্ঘদিনের প্ল্যান মোদী সরকারের, বিজেপি সরকারের, যে একজন শেখ হাসিনা যদি মারা যায় তো শেখ হাসিনার পরবর্তীতে একজন হিন্দু নেতা, হিন্দু সরকার বাস্তবায়ন করার জন্য দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। তো সেই মিশনটা আর কি সফল হবে যদি পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের নেতৃত্বে আসে। হিন্দুদের জন্য খুব ভালো একটা সাইন, কিন্তু মুসলমানদের কপালে দুর্ভোগ আছে। মুসলমানরা লাফায় বেশি, হ্যাঁ, এরা চিন্তা করে কম, লাফায় বেশি। মুসলমানদের উগ্র মেজাজ, এই যে মানে কি বলবো যে দুর্বল চিন্তা চেতনা, এবং এরা এরা কিন্তু গবেষণা করে না কোনো বিষয় নিয়ে, হ্যাঁ, হুটহাট কথা বলে ফেলে, হুটহাট রেগে যায়, হুটহাট মানুষের প্রতি অ্যাকশন নেয়, হ্যাঁ, রগ কেটে দেয়, এ করে। এই কারণে এদের ব্রেনটা হচ্ছে অনুর্বর। এই অনুর্বর ব্রেন দিয়ে একটা দেশ চালনা করা যায় না। অনেক বিষয় চিন্তা করতে হয়, অনেক বিষয় বিচক্ষণ হতে হয়, হ্যাঁ। তো এই জিনিসটা এদের মধ্যে নাই। কিন্তু হিন্দুদের মধ্যে কিন্তু একটা বিশাল একটা জিনিস আছে যে খুব ঠান্ডা ব্রেনের মানুষ এরা। ঠান্ডা ব্রেন দিয়ে কিন্তু এদের পিনাকী ভট্টাচার্য জনগণের অলরেডি সমর্থন নিয়ে ফেলেছে বাংলাদেশের জনগণের, এবং ঘোষণা করে ফেলেছে যে হ্যাঁ, পিনাকী ভট্টাচার্য মানে সে তারা দেওয়া না, হ্যাঁ, সেটা মুসলিম হুজুর, জামায়াত বা যেই হোক না কেন, এরা কিন্তু পিনাকী বলতে পাগল। কিন্তু পিনাকী এসে যে কি বাসটায় দিবে এদেরকে, তখন এরা টে হাড়ে হাড়ে টের পাবে যে হ্যাঁ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের জন্য ভালো ছিল, ঠিক আছে, বিএনপি আমাদের জন্য ভালো ছিল, এরকম কিন্তু বলবে। এখন এই জামায়াত এরা শিবিরের খুব লাফালাফি করছে, তো পিনাকির কথা মতো পিনাকির উস্কানিতে ভাঙচুর, অগ্নিসংযোগ, ধরা, মিথ্যা মামলা, ধরপাকড়, হত্যা, খুন, লুটপাট সব কিছুর সাথে জড়িত হয়ে যাচ্ছে। এই ডকুমেন্টসগুলো কিন্তু পিনাকি সহ ইন্ডিয়া মিডিয়া কিন্তু সংরক্ষিত রাখছে যে হ্যাঁ, দেখেন শেখ হাসিনার অবর্তমানে কোন দল কি কি অপকর্মের সাথে জড়িত ছিল সেটা কিন্তু এই কিছুদিনের মধ্যেই কিন্তু ইন্ডিয়ান মিডিয়া প্রচার করতে থাকবে এবং বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে ঘোষণা করে দিবে অলরেডি। যে বাংলাদেশের হুজুরদের তাণ্ডবটা দেখেন, সারা বিশ্বকে যখন এক যেমন এখন ডক্টর ইউনূস আওয়ামী লীগের অপকর্মগুলো দেখাচ্ছে না, মানে সুযোগ পেলেই আওয়ামী লীগের অপকর্মগুলো মিডিয়াতে ট্রায়াল করে দেখাচ্ছে সারা বিশ্বকে, ঠিক সেমভাবেই ইন্ডিয়ান মিডিয়া এবং এই পিনাকি সাহচার্যে যতগুলো ডকুমেন্টস আছে মুসলিম হুজুরদের বিরুদ্ধে বা বিএনপির বিরুদ্ধে বা উচ্ছৃঙ্খল কিছু জনগোষ্ঠীর বিরুদ্ধে, এই ডকুমেন্টসগুলো কিন্তু এরা রেখে দিয়েছে। এইগুলো কিন্তু সারা বিশ্বকে তখন জানান দেওয়া হবে যে দেখেন বাংলাদেশে যদি এই হুজুরদের হাতে, ইসলামপন্থীদের হাতে যদি ক্ষমতা যায় তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে। অতএব এখানে একজন হিন্দু নেতা দরকার, হিন্দু নেতৃত্ব দরকার, হিন্দু সরকার দরকার। কারণ হচ্ছে একজন গোয়েন্দা সংস্থার লোক, আমেরিকান গোয়েন্দা সংস্থার লোক হচ্ছে কি যেন তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড তুলসী গ্যাবার্ড একজন ইসকন কর্মী, ইসকন সংগঠনের লোক বা মানুষ বা মেয়ে। সে এখন হচ্ছে গোয়েন্দা বিভাগে আছে, আমেরিকার ট্রাম্প প্রশাসনে আছে। তো তুলসী গ্যাবার্ড অবশ্যই বাংলাদেশের জন্য কাজ করবে, নিজেদের স্বার্থে কাজ করবে, যাতে একটা হিন্দু শাসক এই বাংলাদেশে দেওয়া যায়। এই জন্য ট্রাম্প প্রশাসনের উপরে মানে অনেক প্রভাব বিস্তার করবে বা কাজ করবে। এবং তলে তলে মোদি সরকার এই যে তুলসী গ্যাবার্ডের মাধ্যমে ট্রাম্প প্রশাসনকে বা ট্রাম্পের মুখ দিয়ে ঘোষণা দিতে বাধ্য করাবে যে এখানে মুসলিম নেতৃত্ব দরকার নাই, এখানে হিন্দু নেতৃত্বই দরকার। হ্যাঁ, তো পিনাকী ভট্টাচার্যকে তো অনেকেই সমর্থন অলরেডি দিয়ে ফেলেছে। অতএব এইখানে পিনাকী ভট্টাচার্যের মতো মানুষই বাংলাদেশটাকে শাসন করার জন্য পারফেক্ট। এই ঘোষণাটা পাওয়ার সাথে সাথেই পিনাকী ভট্টাচার্য আন্তর্জাতিকভাবে আমেরিকান শক্তিতে বাংলাদেশের সরকার হয়ে বসবে। তখন বাংলাদেশের এই হুজুররা কি করবে? তাড়াতে পারবে পিনাকী ভট্টাচার্যকে? একদিকে ইন্ডিয়ান চাপ তো থাকবেই হুজুরদের ওপরে এবং পিনাকির পক্ষে, আর একদিকে আমেরিকান আমেরিকা আমেরিকা করে লাফাচ্ছে না এখন বিএনপি বা এই হুজুররা, এই তখন ওই যে আমেরিকা দিবে এক বাস, তখন মানে পাতালে জঙ্গলে কোনো জায়গায় হুজুরদের জায়গা হবে না। শেখ হাসিনাকে নাস্তিক বানিয়ে ফেললো, শেখ হাসিনাকে নিয়ে এত বাজে বাজে ট্রল করছে, এত কিছু করছে তো, কিন্তু শেখ হাসিনা দেশের জন্য ভালোই ছিল, এটা তারা বুঝবে তখন, তখন আর সময় থাকবে না। তো পিনাকী ভট্টাচার্য দেশে ক্ষমতার জন্য দশ হাত জিহবা বের করে বসে আছে। এখন আপনারাই বিচার করুন পিনাকী ভট্টাচার্যকে কে এই ক্ষমতায় আনবেন কি না। হ্যাঁ, না আনলেও বিপদ, আনলেও বিপদ। পিনাকিকে সমর্থন দিয়ে দিয়ে আপনারা এত পরিমাণ মাথায় তুলেছেন এবং পিনাকী ভট্টাচার্যের কাছে এত পরিমাণ ডকুমেন্টস জমা হয়েছে, এই মালা, এই যে এই মানে হুজুর, এই যে মব জাস্টিস, এই যে এই জামায়াতপন্থীদের এত ডকুমেন্টস আছে যে পিনাকী ভট্টাচার্য এক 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 করে পাবলিশ করবে। আপনারা ওয়েট করেন, ওয়েট অ্যান্ড সি। হ্যাঁ, আওয়ামী লীগের কিছুই হবে না। আওয়ামী লীগ ক্ষমতা না গেলেও সুখে শান্তিতে তারা দিনপাত করতে পারবে, কিন্তু দেশ শাসন করার সুযোগ হয়তো তাদের থাকবে না, কিন্তু তাতে তাদের ক্ষতি হবে না, দেশের ক্ষতি হলেও তাদের ক্ষতি হবে না। কিন্তু হুজুররা আপনারা মনে রাখেন, এই পিনাকী ভট্টাচার্য আসলে আপনাদের কিন্তু বারোটা বেজে যাবে। আপনার বাংলাদেশে তো জায়গা হবেই না এবং কোনো সমর্থনও পাবেন না আপনারা। বেশি লাফালাফি করেন না। আর পিনাকী ভট্টাচার্যের সাথে ইলিয়াসও যে লাফাচ্ছে, ইলিয়াসেরও তো কোনো ফায়দা হবে না, কারণ হিন্দুরা মানে একজোট, হিন্দুদের মধ্যে এত একতা এবং এরা এত কুল ব্রেন নিয়ে কাজ করে, ধারণার বার এরা হচ্ছে ভাঙবে তবু মস্কাবে না। তো সবাই প্রস্তুত থাকেন এই মালাউন পিনাকিকে ক্ষমতায় বসানোর জন্য, কারণ সবার উস এদের উস্কানিতে তো বাংলাদেশটাকে একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন, শেখ হাসিনাকে তাড়িয়েছেন, বিএনপিকে অকার্যকর করে ফেলেছেন। হ্যাঁ, বিএনপি বিএনপিকে মাইনাস করার পায়তারায় আছে এই পিনাকী ভট্টাচার্য। এই মানে এই উপদেষ্টাদের মাধ্যমে ঘোষণা করবে, হয়তো বিএনপিকে মাইনাস করবে এবং শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করবে। যখনই এই দুইটা ঘোষণা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে পিনাকী ভট্টাচার্য যে ইন্ডিয়ার সহযোগিতায়, মোদী সরকারের সহযোগিতায় এবং আমেরিকান ট্রাম্পের সহযোগিতায় ক্ষমতায় বসবে, তখন তাকে সরায়েন। ঠিক আছে, বিশ্বের বিভিন্ন দেশ কিন্তু হিন্দুদের প্রতি সমর্থন আছে, মুসলিমদের প্রতি কিন্তু সমর্থন খুব কম। কারণ মুসলিমদের মধ্যে, মুসলিমদের হচ্ছে মেরুদণ্ড নাই। হ্যাঁ, মুসলিমরা লাফায় বেশি, ঝাঁপায় বেশি, হ্যাঁ, মুখে বলে বেশি, কিন্তু কাজ করতে পারে না, কারণ এরা গবেষণা করে না, এরা হচ্ছে অনুর্বর ব্রেনের অধিকারী। এরা শুধু নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গা মেতে থাকে এবং নিজেদের ক্ষতি নিজেরা করে, এদের মধ্যে একতা নাই। বাংলাদেশ মানে সারা বিশ্বে যত মুসলিম কান্ট্রি আছে, সব মুসলিম কান্ট্রিগুলো যদি একতাবদ্ধ হতো, ইউনাইটেড হতো এবং এদের মধ্যে যদি এক দেশের বিপদে আরেক দেশ ঝাঁপিয়ে পড়ার টেন্ডেন্সি থাকতো, তাহলে কিন্তু মুসলিম মুসলিমরাই সারা বিশ্বকে শাসন করত। একমাত্র মুসলমানদের কোনো মেরুদণ্ড নাই, এরা নিজেদের নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে রাখে, শত্রুতা করে, একে অপরের ভালো চায় না। এক হুজুর আর এক হুজুরের সমালোচনা করে, এক হুজুর আর এক হুজুরের ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে, মানে এক মুসলিম আর এক মুসলিমের শত্রু হয় এবং এই যে বিধর্মীদের সহযোগিতা নেয়। ঠিক আছে, দেখেন বাংলাদেশে এখন শেখ হাসিনাকে এমন পর্যায়ে ফেলে দিয়েছে যে সে তার জীবন বাঁচানোর জন্য ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে এবং সে কিন্তু একজন বিরোধ বিধর্মীর কাছে আশ্রয় নিল। কারণ বাংলাদেশের মানুষ যদি বুঝতো যে আমাদের এরকম একটা প্রধানমন্ত্রীর দরকার, হ্যাঁ, তার ভুল ত্রুটি থাকলে তা আপনারা সংশোধন হওয়ার সুযোগ দিতেন, কিন্তু তাকে এমনভাবে মানে জীবন নাশের হুমকি দিলেন যে সে প্রাণ বাঁচানোর জন্য একজন একটা বিধর্মী দেশে যে আশ্রয় নিল, তাহলে তার মানে আলটিমেটলি সে বিধর্মীদের কাছে সাহায্য চাচ্ছে। আবার দেখেন একটা ট্রাম্প প্রশাসন বিধর্মী রাষ্ট্রের কাছে সাহায্য চাচ্ছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ। আবার দেখেন যদি উল্টোটাও দেখি আমরা, এই যে মুসলিম যারা এখন জামায়াত ইসলামী বলেন, শিবির বলেন, এরাও কিন্তু ওই যে বাইডেন বাইডেন প্রশাসনের সহযোগিতা নিয়েছে বা তাদের আশায় আছে। ডক্টর ইউনূস কিন্তু বাইডেন প্রশাসন, বিল ক্লিন্টন এদের সহযোগিতা, এদের ইন্ধনে মুসলমান নেত্রী শেখ হাসিনার ক্ষতি করে যাচ্ছে। ঠিক আছে, আবার দেখেন ডক্টর ইউনূস এর পেছনে কিন্তু মুসলমানরাই লেগে আছে যে তাকে ক্ষমতাচ্যুত করার জন্য তারা ট্রাম্প প্রশাসনের কাছে ধর্ণা দিচ্ছে। আবার দেখেন এইভাবে কিন্তু আমরা একে অপরের পিছনে লেগে থাকছি, নিজেদের ক্ষতি নিজেরাই বয়ে আনছি, নিজেদের দেশ নিজেরাই ধ্বংস করছি, নিজেদের মুসলিম মুসলিম ভাই ভাই আমরা সেই ভাই ভাইদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছি, তাদেরকে হেনস্থা করছি, হ্যাঁ, সারা বিশ্বের কাছে বাংলাদেশের ইমেজ নিজেরাই নষ্ট করছি। ঠিক আছে, তো এক মুসলিমের পা কাটলে, শরীর কাটলে আর এক মুসলিমের মানে দিলে আঘাত লাগার কথা, কিন্তু সে জায়গায় আমরা মানে আলহামদুলিল্লাহ বলছি। কোনো যদি আওয়ামী লীগ নেতাকর্মী মারা যাচ্ছে আলহামদুলিল্লাহ বলছি, আবার সেমভাবে যদি কোনো সমন্বয়ক বা কোনো মুসলিম জামাতপন্থী বা যেই হোক যদি মারা যাচ্ছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর এক দল হচ্ছে আলহামদুলিল্লাহ বলছে। তাহলে আমরা কি করছি? মুসলিমরা মুসলিমদের পেছনে লেগে আছি না, আমরা একতা নেই। তো তো আমরা দেশের মধ্যে যদি একতাবদ্ধ না হতে পারি, সারা বিশ্বে কেমনে হব? কিভাবে সারা বিশ্বকে নেতৃত্ব দিব আমরা? তো এভাবেই আমরা হচ্ছে কি বলবো অনুর্বর ব্রেনের অধিকারী। তো সবার সচেতন হওয়া উচিত, এই মালাউন থেকে সাবধানে থাকা উচিত। আমি আসলে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, সারজিস হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম বা আসিফ মাহমুদ বা যে সমস্ত উপদেষ্টারা এখন আছেন তাদের কাছে অনুরোধ করব, এই পিনাকী ভট্টাচার্যকে আপনারা আর পাত্তা দিয়েন না, লাই দিয়েন না। শেখ হাসিনার ক্ষতি করার জন্য এক অস্ত্র ধরলে সেই অস্ত্র দিয়ে এমন করে আপনাদেরই মাথা কাটা যাবে, তখন কিন্তু আপনাদের মাথা লুকানোর আর জায়গা থাকবে না। তো শেখ হাসিনা যা করেছে জন্য অনেক উন্নয়ন করেছে, হতদরিদ্র মানুষের জন্য পাশে দাঁড়িয়েছে, একজন নারী নেতা অনেক বেশি কিছু, হ্যাঁ। আর একজন পুরুষ অন্তর্বর্তীকালীন সরকার হয়েও এই ছয় মাসে কি করতে পেরেছে? দেশের মধ্যে শুধু হানাহানি, খুন খারাপি, ধরপাকড় এবং জ্বালাও পোড়াও ছাড়া কি আনতে পেরেছে? না পেরেছে দ্রব্যমূল্যের দাম কমাতে, না পেরেছে বিদেশি কোনো বিনিয়োগ এদেশে ইনভেস্ট করাতে, না পেরেছে কোনো সাহায্য পেয়েছে, না করেছে কোনো উন্নয়ন, কোনো কিছুই করে নাই। তো এভাবে আমি বলবো কি যে ভারতের চাপ আছে, প্লাস আশেপাশের কান্ট্রিগুলোর একটা বিশাল চাপ আছে। বাংলাদেশ বলিষ্ঠ নেতৃত্ব, পুরুষ নেতৃত্ব আসাটা কিন্তু খুবই টাফ ব্যাপার। বাংলাদেশে পুরুষ নেতৃত্ব আনতে গেলে একটু সময় লাগবে। তো শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতে চায়, শেখ হাসিনার হাত হোক না কেন, পরবর্তীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনটা যদি সুস্থ হয়, স্বচ্ছ হয়, তাহলে তো হয়তো ভালো একজন নেতৃত্ব আমরা আশা করতে পারবো। এভাবে মব জাস্টিসের মাধ্যমে মানুষকে হয়রানি না করি, এভাবে আমরা বাংলাদেশকে নেতৃত্ব শূন্য না করি। তো সবাই ভালো থাকবেন এবং ভালোটুকু বোঝার চেষ্টা করবেন, নিজেদের ক্ষতি নিজেরা আর করবেন না। আল্লাহ হাফেজ।